নমস্কার, আপনারা দেখছেন অ্যাস্ট্রোলজার ডক্টর গৌতম শাস্ত্রীর ইউটিউব চ্যানেল। যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি তাদের উদ্দেশ্যে বলবো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে ক্লিক করে রাখুন। তাদের যে কোনো ভিডিও আপলোড করলে ভিডিওগুলোর নোটিফিকেশান আপনার কাছে যাবে এবং ভিডিওগুলো সঙ্গে সঙ্গে দেখতে পারবেন। যেমন আজকে আলোচনা করব যারা মিথুন রাশির জাতক জাতিকারা রয়েছেন তাদের ক্ষেত্রে কতটা ভালো যাবে আগামী দু হাজার এই পঁচিশের মে মাসটা। সেই জন্য বারবার বলছি, যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নিন। যেমন দেখুন, মিথুন রাশির জাতক জাতিকাদের রাশির অধিপতি হচ্ছে বুধ। সেই বুধের অবস্থান খুব পাওয়ারফুল কানেকশান পাচ্ছে এবং বুধাদিত্য যোগ করছে, যেটা রাশির সাপেক্ষে একাদশে গিয়ে অবস্থান করছে এবং এখানে রবি তুম্বস্থ হয়ে বুধ কানেক্টেড হয়ে গেছে। সেই জন্য এই বুধাদিত্য যোগের পাওয়ার যথেষ্ট বেশি রয়েছে, যেটা মিথুন রাশির ওপর কিন্তু পড়বে, অর্থাৎ মিথুন রাশির এফেক্ট হবে। এবং এই মিথুন রাশির জাতক জাতিকাদের আগামী দিনে নতুন কোনো শুভ কর্মের সুযোগ আসবে এবং বিগত দিনে যে সমস্যার মধ্যে জড়িয়েছিলেন সেই সমস্যার থেকে বেরিয়ে আসতে পারবেন। কিন্তু তার আগে আরেকটা জিনিস, সমস্যা তো রয়ে গেছে, কারণ আপনার মানসিক চঞ্চলতা, অস্থিরতা, রাতের ঘুম কম হয়ে গেছে, আপনার চিন্তা ভাবনা কোনো স্থিরতা আসছে না, আপনার ভবিষ্যৎ নিয়েও আপনি বিশেষভাবে দুশ্চিন্তার মধ্যে রয়েছেন। এটা কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের মে মাস, সেটার কিন্তু কানেকশান রয়েছে। তবুও বলবো ভালো সময় আপনার জন্য কিন্তু আসছে। মানসিক চঞ্চলতা অবশ্যই আপনাকে কমাতে হবে। অস্থিরতা আপনার ক্ষেত্রে সমস্যা দেবে। মোবাইল বা ইলেকট্রনিক ডিভাইস যেটা আপনার ক্ষেত্রে সমস্যা নিয়ে আসবে। সেই জন্য মিথুন রাশির জাতক জাতিকাদের এরা সাধারণত একটু সিদ্ধান্ত নিতে দেরি করে ঠিকই, এরা জীবনে অনেকটা পিছিয়ে পড়ে। তবুও বলবো মে মাসের কিন্তু কুড়ি তারিখ পর্যন্ত আপনার জন্য খুব শুভ সময়। এবং এর সঙ্গে সঙ্গে মিথুন রাশির যারা জাতক জাতিকারা রয়েছেন তাদের শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে অবশ্যই শারীরিক কিছু সমস্যার ইঙ্গিত রয়েছে, কারণ এখানে বেশ কিছু গ্রহ এই মাসে ট্রানজিট করবে। যেমন বৃহস্পতি পনেরো তারিখে ট্রানজিট করে সে কিন্তু রাশিতে আপনার মিথুন রাশিতে অবস্থান করছে এবং তার সঙ্গে সঙ্গে রাহু ট্রানজিট করছে উনিশ তারিখে এবং সে ট্রানজিট করে কুম্ভ রাশিতে যাবে এবং সিংহ রাশিতে অবস্থান করবে কেতু।
তাহলে এই যে কম্বিনেশন যেটা থার্ড হাউসকে কানেক্ট করবে আপনার কেতু, এবং তার সঙ্গে সঙ্গে আপনার রাশির সাপেক্ষে কিন্তু নাইন্থ হাউসের রাহু কানেকশান পেয়ে যাবে। সেই জন্য আপনার জীবনের হঠাৎ উন্নতিও দেখাচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে কোনো কোনো ক্ষেত্রে অর্থ খরচের জায়গা কিন্তু দিচ্ছে। কিছু গোপন সূত্র আপনার ক্ষেত্রে সমস্যা তৈরি করবে এবং যেটা আপনার বাড়ির আশেপাশের কোনো মানুষ, যারা ব্যবসা বাণিজ্য করছেন, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে আপনার যারা স্টাফ রয়েছে তাদের থেকে সতর্ক থাকবেন, তারা আপনার ক্ষেত্রে কোনো সমস্যায় ফেলতে পারে। যারা মিথুন রাশির জাতক জাতিকারা তাদের বিষয়ে বলছি, শরীরের দিকে অবশ্যই নজর দেবেন। ঘা অর্থাৎ গলার থেকে কিন্তু গলার থেকে পেট পর্যন্ত এই যে সময়, এই যে জায়গাটা মধ্যে কোথাও না কোথাও সমস্যা হতে পারে। বিশেষ করে আপনার হাতের সমস্যা বিশেষ করে দেখা দিতে পারে। হঠাৎ করে হাতে কোনো রকমের পেন আসতে পারে, হঠাৎ করে হাতে কোনো চোট আঘাত আসতে পারে। এটার কিন্তু একটা কানেকশান রয়েছে, সতর্ক থাকবেন। এবং তার সঙ্গে সঙ্গে আপনার ক্ষেত্রে কিন্তু মাথাতেও কোনো সমস্যা আসতে পারে এই দু হাজার পঁচিশের মে মাস, সেই জন্য উপযুক্ত ডাক্তারি পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন। মায়ের শরীরের দিকে অবশ্যই নজর দেবেন। মা মায়ের ক্ষেত্রে কিন্তু কিছু সমস্যার ইঙ্গিত রয়েছে এবং কোনো কোনো ক্ষেত্রে আপনার কিন্তু ছোট ভাই যিনি থাকবেন, আপনার যে ছোট থাকবে তার থেকেও কিন্তু আপনি কোনো আঘাত পেতে পারেন। এটা দেখাচ্ছে মে মাস দু হাজার পঁচিশ। এবং যারা মিথুন রাশির জাতক জাতিকারা তাদের জন্য বললাম, মিথুন রাশির জাতক জাতিকা যারা চাকরি করছেন তাদের জন্য চাকরির প্রমোশনের জায়গা রয়েছে এবং সেটা কিন্তু মে মাসের কুড়ি তারিখের মধ্যেই কিন্তু শুভযোগ রয়েছে। এবং এর সঙ্গে সঙ্গে যারা স্টুডেন্ট রয়েছে, স্টুডেন্টদের ক্ষেত্রে বলবো যে এই সময় মনোযোগটা কমে যাবে, পড়াশোনার মনোযোগ থাকবে না, অস্থিরতা তৈরি হবে, চঞ্চলতা তৈরি হবে, মোবাইল বা ইলেকট্রনিক ডিভাইসের প্রতি এরা আসক্ত বেশি হয়ে যাবে এবং এরা মোবাইল ছাড়া কোনোভাবে চলবে না। রাতের পর রাত, দিনের পর দিন মোবাইলের আসক্ত হয়ে গিয়ে এদের পড়াশোনার জায়গাটা কিন্তু নষ্ট করে ফেলবে। সেক্ষেত্রে কিন্তু অবশ্যই গার্জিয়ানদের উদ্দেশ্যে বলবো সতর্ক হবেন। যারা মিথুন রাশির জাতক জাতিকা তাদের জন্য বললাম। যারা মিথুন রাশির জাতক জাতিকাদের কর্মের যোগ বলে দিয়েছি, খুব শুভ সময় এটা, কর্মপ্রাপ্তির যোগ রয়েছে। এবং যারা দাম্পত্য জীবন রয়েছে, যাদের ম্যারিড লাইফ, সেটার ক্ষেত্রে মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো যে আপনার রাশির সাপেক্ষে রাশিতেই অবস্থান করবে বৃহস্পতি এবং চন্দ্র কানেক্টেড হয়ে যাবে, যেটা গজকেশরী যোগ তৈরি হয়েছে, যেটা আপনার মধ্যে অনেকটা দেখবেন যে ইমোশনাল ব্যাপারটাকে নিয়ে আসবে এবং তার কারণে আপনি অনেক সময় ইমোশনালি হয়ে আপনার বেশ কিছু অর্থ ড্যামেজ হয়ে যেতে পারে। কোনো কোনো সময় আপনার খুব কাছের মানুষ দ্বারা আপনি কিন্তু আঘাত পেতে পারেন। এটা মে মাস, তার কানেকশান রয়েছে, সতর্ক থাকবেন। কোনো কোনো সময় আপনার মধ্যে কিন্তু অনেক সময় একটা জেদ কাজ করবে, যে জেদের কারণে আপনার দাম্পত্য জীবনের কিছু অশান্তিও নিয়ে আসতে পারে এবং যেটা একই ছাদের নিচের থেকে, অর্থাৎ একই ছাদের নিচে না রেখে আলাদা ডিভাইডেড করে দিতে পারে। সেটা কিন্তু এই মিথুন রাশির জাতক জাতিকারা যারা মে মাসের যে কানেকশান পাচ্ছে সেটা বললাম। দাম্পত্য জীবন যেমন বললাম, তার সঙ্গে সঙ্গে প্রেমিক প্রেমিকা যারা রয়েছেন তাদের ক্ষেত্রেও বলবো যে আপনার ক্ষেত্রে আপনার লাইফ, অর্থাৎ বিশেষ করে এখানে যেটা বলছে যে প্রেমিক প্রেমিকাদের মধ্যে ভুল বোঝাবুঝির একটা কানেকশান রয়েছে এবং এখানে কিন্তু যে আপনার, অর্থাৎ এখানে বলছি আপনাদের দুজনের মধ্যে কেউ না কেউ কোনো একটা সমস্যা বা কারোর দ্বারা কিন্তু প্রতারিত হতে পারেন, সেটা কিন্তু খুব পাওয়ারফুল কানেকশান রয়েছে এবং এটা এই মে মাসটা বিশেষ করে দেখাচ্ছে। এবং এর সঙ্গে সঙ্গে বলবো আপনার বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান হতে পারে, সেটার একটা কানেকশান রয়েছে। কোনো মাঙ্গলিক শুভ অনুষ্ঠান আপনার বাড়িতে হতে পারে। যাদের বিবাহ হচ্ছিল না তাদের বিবাহের যোগ শুরু হচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে আপনার ক্ষেত্রে যাদের অর্থ প্রাপ্তির জায়গায় বন্ধ হয়ে গেছিল, আপনি পাবেন কি পাবেন না কনফিউশনে ছিলেন, সেই অর্থ আপনি কিন্তু মে মাসে পাবেন। মিথুন রাশির জাতক জাতিকাদের সম্পত্তি কেনার ক্ষেত্রেও কিন্তু অবশ্যই খুব শুভ যোগ রয়েছে। নতুন আপনি কোনো গৃহে প্রবেশ করতে পারেন, সেটারও কানেকশান রয়েছে। বাড়িতে কোনো শুভ, বাড়িতে কোনো কাজ করতে পারেন, বাড়ি কিছু রেকটিফাই করতে পারেন, সেটাও কিন্তু অবশ্যই আপনার জন্মছকের সেই কানেকশান বিচার্য বিষয় এবং সেই সব কানেকশানগুলো রয়েছে এই দু হাজার পঁচিশের মে মাস। এবং এর সঙ্গে সঙ্গে বলবো শত্রু কিন্তু অবশ্যই রয়েছে এবং পাড়া প্রতিবেশীর দ্বারা আপনি শত্রুতার শিকার হবেন, সতর্ক থাকবেন। আপনার ছোট যে আছে সে তার দ্বারাও কিন্তু কোনো কোনো সময় সমস্যায় পড়তে পারেন, সেক্ষেত্রেও কিন্তু সাবধানে থাকবেন। যারা ব্যবসা বাণিজ্য করছেন, ব্যবসার ক্ষেত্রে ব্যবসার ক্ষেত্রে নিয়ে কিন্তু দেখবেন একটা সমস্যা আপনি জড়িয়ে যাচ্ছেন, যারা মিথুন রাশির জাতক জাতিকারা তাদের জন্য বললাম। এবং এর সঙ্গে সঙ্গে মিথুন রাশির জাতক জাতিকাদের ভ্রমণের যোগ কিন্তু খুব শুভ রয়েছে। মে মাসে ভ্রমণ কোথাও না কোথাও অবশ্যই হবে, সতর্কতার সঙ্গে ভ্রমণ করবেন। ভ্রমণে অর্থ খরচ একটু বেশি দেখাচ্ছে এবং যা যেখানেই ভ্রমণ করতে যান না কেন অবশ্যই আপনি সমস্ত বিষয়টা যাচাই করে তারপরে পদক্ষেপ করলে আপনার ক্ষেত্রে ভালো হবে। এই ছিল মিথুন রাশির জাতক জাতিকাদের আগামী দু হাজার পঁচিশের মে মাস কতটা ভালো যাবে সেটা নিয়ে আলোচনা করলাম ঠিকই, কিন্তু এর সঙ্গে সঙ্গে আবার বলতে হচ্ছে অনেক সমস্যাও আছে, অনেক ভালো জায়গাও রয়েছে মে মাসের। তা আপনার যেটা করণীয় সেটা আমি বিগত দিনেও বলেছিলাম, আবার বলছি, প্রত্যেক দিন স্নানের পর, অর্থাৎ প্রত্যেক দিন স্নান করে, মানে শেষ শেষে যে স্নান করবেন, শেষে সেই জলের মধ্যে তিনটে লবঙ্গ, ফুলযুক্ত লবঙ্গ সেই জলের মধ্যে দিয়ে সেই জলটা ভালো করে মিশিয়ে, মানে ভালো করে ওটাকে আপনি তো মেশাতে পারবেন না, ভালো করে ওটাকে কিন্তু ঘুরিয়ে নেবেন জলটা ওর মধ্যে দিয়ে, দিয়ে ওই জলটা দিয়ে স্নান করবেন, লাস্ট স্নান। এবং তারপরে লবঙ্গগুলো বলে যেখানেই যাক সেটা আপনার দেখার দরকার নেই। এইভাবে প্রত্যেকটা দিন যদি করতে পারেন আপনার জন্য শুভ হবে, না হলে অবশ্যই আপনার যে জন্মবার আছে সেই জন্মবারে কিন্তু এইভাবে স্নান করবেন তিনটে ফুলযুক্ত লবঙ্গ দিয়ে। আমি বারবার বলি, প্রতিকার প্রতিবিধান, আপনার সমস্যা প্রত্যেকের সমস্যা আছে, হান্ড্রেড পারসেন্ট কারোর জীবনে কিন্তু নেই, হান্ড্রেড পারসেন্ট আপনি সঠিক থাকবে, আপনার জীবনে কোনো সমস্যা থাকবে না, এরকম কিন্তু হয় না। আমাদের ঈশ্বর সেইভাবেই পাঠিয়েছে যাতে আপনার মধ্যে হান্ড্রেড পারসেন্ট দিলে আপনার মধ্যে অহংকার, জেদ এগুলো ধীরে দিন বাসা বাঁধবে, এবং একটা সময় হয়তো সেই অহংকার জেদের কারণে আপনি আপনার ঈশ্বরকেই ভুলে যাবেন। সেই জন্য কিছুটা ঘাটতি দিয়ে আপনাকে পাঠায় যাতে আপনার সমস্যা হলে সেই সমস্যার কারণে ঈশ্বরকে যাতে আপনি না ভোলেন। তাই ঈশ্বরের শরণাপন্ন হলে আপনি সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন। এবং সেই জন্য বারবার বলি, প্রতিকার প্রতিবিধান, সঠিক গাইডলাইন আপনার জীবনকে পরিবর্তন করতে পারে। যদি মনে করেন যোগাযোগ করবেন, নিচের বুকিং নাম্বার যাচ্ছে, বুকিং নাম্বার বা অ্যাপয়েন্টমেন্ট নাম্বার বলে যাচ্ছে, সেই নাম্বারটা নোট ডাউন করে রাখুন। আর ওই নাম্বারে ফোন করে আপনি জানতে পারবেন আমি কোন চেম্বারে কখন কোন সময়ে বসি, সেই অনুযায়ী আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। যাই হোক, আজকে যে বিষয় নিয়ে আলোচনা করলাম, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। সকলে খুব ভালো থাকবেন, আগামী দিনগুলো প্রত্যেকের খুব শুভ হোক এই শুভকামনা জানিয়ে আজকের মতো এই পর্যন্তই। নমস্কার।